বন্ধুরা, আজকে আপনাদের সাথে Transformer ব্যাপারে কিছু শেয়ার করব। মানে আগের থেকে আমাদের Transformer গুলো একটু আপডেট হয়েছে কেন, আর Transformer প্রাইস গুলো একটু বাড়ছে কেন, তামার দাম এখন বর্তমানে প্রচুর দাম ভাই তামার, আর এই জন্য একটু মালের প্রাইস গুলো একটু হাফ ডাউন হয়েছে। অনেকে তো আগের ভিডিও দেখে বলবেন যে ভাই আগে কম ছিল এখন বেশি, এই জন্য মানে আমি ভিডিওটা দিতেছি কেন আপনার বোঝানোর জন্য। আর আমরা এটার সম্পর্কে ধারণা দিব কোনটা দেখেন, এখানে আসো বা না, এই এটা যখন এই যে এটা আগে Transformer, এটা সিলভারেরটা, এটা সিলভারেরটা আপনারা আগে আমাদের থেকে যারাই নিছেন সিলভারের গুলো একটু কম পয়সা নিছেন। আর এটা হলো সিলভারের ভিতরে সেভেন এম্পিয়ারের ভিতরে, এর ভিতরে পঁয়ত্রিশ চব্বিশ আর হলো এই চব্বিশ পঁয়ত্রিশ, এগুলো সব একই প্রাইস। আপনারা এটা যারা নিবেন এখন বর্তমান প্রাইস, বর্তমান প্রাইস যেটা সিলভার, সিলভারটা নিলে আপনার বর্তমান প্রাইস পড়বে এটা হলো সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। আর এটার ভিতরে আপনার তামা, তামাটা নিলে পড়বে এটা দেখেন তামা, এই যে তামাটা যদি নেন এটা আগে ছিল আমরা নয়শো পঞ্চাশ করে বেচছি, এখন যারা নেবেন এটা পড়বে হাজার পঞ্চাশ টাকা, মাত্র একশো টাকা বাড়াইছি। কিন্তু কেজিতে কিন্তু বাইরে গেছে আপনার চারশো থেকে পাঁচশো টাকা, কিন্তু আমরা ওইটা হিসাব করি না, আমাদের লাভও কিছু কমিয়ে দিছি, কমিয়ে দেওয়া Transformer গুলো আমরা কিছু বাড়াইছি, মানে অল্প কিছু বাড়াইছি। এটা যারা নেবেন হাজার পঞ্চাশ টাকা হলে এই মালটা নিতে পারবেন। এটা হলো আপনি দেখেন সেভেন, এটার ভিতরে সেভেন এম্পিয়ার ভিতরে চল্লিশ চল্লিশ আছে, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ আছে। এটা যারা নিয়ে তামার নেবেন তাদের জন্য বলতেছি এটা আপনারা নিতে পারেন, অরিজিনাল তামা পিওর। আর যারা নিয়ে আপনার হলো এই এইট এম্পিয়ারের ভিতরে নিতে যেতেছেন চল্লিশ চল্লিশ, এইট এম্পিয়ার চল্লিশ চল্লিশ, এই মালটা যারা নেবেন দুই ইঞ্চি কোর থিকনেস, ঠিক আছে। আর আমাদের কোরগুলো কিন্তু সব নতুন কোরের ভাই, অনেকে আছে যে পুরান গর্দা কোরদা বানায় কিন্তু আবার ক্লাম লাম লাগিয়ে দিয়ে মানে বুঝায় যায় অন্য কিছু, কিন্তু আমাদের সব হলো ইনটেক কোরের বানানো, আর মালগুলো একটু কোয়ালিটি ফুল বানানো। আর প্রত্যেকটা মাল আমরা বার্নিশে পুরো বালতির ভিতরে বার্নিশে চুপ দেওয়া মাল, মানে কোনো মালের শব্দ করবে না, কোনো নয়েজ করবে না, মানে এরকম মাল আর কি, ঠিক আছে। এটার ভিতরে যারা চল্লিশ চল্লিশ আছে, তিরিশ তিরিশ আছে, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ আছে। আবার আমরা এটার ভিতরে আবার নতুন আরেকটা মাল করাইছি, যারা ওকে চারশো বুটগুলো অরিজিনাল চায়না বুটগুলো কিনেন তাদের জন্য এই চব্বিশ চব্বিশ করাইছি, সাথে আবার বারো বারো, আবার সাথে আবার সিঙ্গেল বারো, মানে তিনটা লুপ করাইছি। এটা আমি দেখাবো, আপনারা দেখেন। আপনার এই মালটা যারা নেবেন, এটা আমরা আগে একটু কমেই বেচতাম, কিন্তু এখন বর্তমানে সিলভারেরটার দামে এটা পড়বে আপনার এলা এগারোশো টাকা, এটা সিলভারেরটা দুই ইঞ্চি করে, ঠিক আছে। আর এটার ভিতরে যেটা তামা, দুই ইঞ্চি করে তামা যেটা, এই যে দেখেন দুই ইঞ্চি করে তামা, যেটা বলতাম এই চব্বিশ চব্বিশ, সাথে এলো চব্বিশ চব্বিশ, ওকে চারশো যারা নিতেছেন বোর্ডগুলো আমাদের থেকে, এই ইম্পোর্টের জন্য এটা পারফেক্ট হবে দুই ইঞ্চি করে, হ্যাঁ। আর এটা হলো দুই ইঞ্চি থিকনেস আর কি, আর আপনার চার ইঞ্চি সাড়ে চার ইঞ্চি করে থাকে। আপনার এই যে এটা হলো চব্বিশ চব্বিশ, সাথে বারো বারো আছে, আবার সিঙ্গেল বারো আছে। যারা নিয়ে একদম নয়েজ মুক্ত সেট বানাইতে চান তাহলে এই অ্যাডাপ্টারটা নিতে পারেন। আর আরেকটা জিনিস খেয়াল করবেন, আমাদের যে তামার মালগুলো সবগুলো কাগজের ফর্মা, এগুলো সহজে গরম হলে জ্বলবে না, পুড়বে না, এরকম একটা গ্যারান্টি আছে। আর আপনারা যারা নিয়ে কাছে থেকে মানে মানে কাছ থেকে মানে কাছাকাছি যারা মালগুলা প্রোডাক্টগুলো কিনবেন তাদের জন্য আমরা ফুল এক মাসের গ্যারান্টি দিয়ে দিব, যদি আপনারা কাছে থেকে নিয়ে আসতে পারেন, হ্যাঁ। কিন্তু কুরিয়ার সার্ভিসে যাওয়ার পরে রিটার্ন আসলে ওইগুলো ভাই আমরা দিতে পারবো না, কিন্তু যারা কাছ থেকে নেবেন আমাদের আশেপাশে থেকে, তারা এক মাসের ভিতরে জ্বলে গেলে পুড়ে গেলে আমরা চেঞ্জ করে দিতে পারবো, ঠিক আছে।
আর এটার ভিতরে আমরা যেটা নিয়ে আমরা টেন এম্পিয়ার বলি, টেন এম্পিয়ারের ভিতরে পঞ্চাশ পঞ্চাশ পাঁচচল্লিশ পাঁচচল্লিশ এগুলো সব একই প্রাইস। আর এটার আপনার কোরও বড়, সাড়ে চারের কোর। আর এটার আপনার মালের কোয়ালিটিও ভালো। আর আমাদের প্রত্যেকটা তামার মালে আপনার কাগজের ফর্মা লাগানো আছে। আর এটার ভিতরে সিলভারও আছে। এটা সিলভারটা আগে ছিল আপনার হলো আমরা সিলভারটা তেরোশো টাকা বেচি, এখন সিলভারটা নিলে চোদ্দশো টাকা। আর তামার যেটা নেবেন, যারা নেবেন এটা দুই হাজার টাকা হয়েছে, বর্তমান রেট হলো দুই হাজার টাকা শুধু ট্রান্সফরমারটার দাম, ঠিক আছে ভাই? দুই হাজার টাকা রাখা যাবে, এটা পাইকারি রেট, যারা পাইকারি নেবেন। আর যারা খুচরা নেবেন একশো টাকা এদিক সেদিক হতে পারে। আর মালের দাম আরো বাড়তে পারে, যারা নেবেন ইমিডিয়েটলি আমাদের অর্ডার করবেন। এখন আমাদের মাল এই প্রোডাক্ট এই দামে দিতেছি। আর আমাদের কার্টুন গুলো দেখায় দাও আমাদের কি পরিমাণ মাল বানানো থাকে। সবসময় আমাদের কাছে স্টকে মাল থাকে প্রচুর পরিমাণ। আমরা একশো দেড়শো পিস এক লগে বানাই ভাই, একশো দেড়শো পিস এক লগে বানাই দেখে আমরা আপনাদের এই প্রাইসে দিতে পারতাছি। আর যদি আমরা এক পিস দুই পিস পাঁচ পিস করে বানাইতাম তাহলে এই মালের রেট আপনার কিনতে হতো তিন হাজার টাকা আঠাইশশো টাকা করে। কেন আমরা এক লগে কোর কিনি, এক লগে তামা কিনি, কয়েলে কয়েলে, এই জন্য আপনারা কমে পাইতেছেন মালগুলো। আমরা সব এর কারখানা আমাদের মেশিনে বানানো হয়, আর মেশিনে বানালে বোঝেনি তো ফিনিশিং অন্যরকম হয় ভিতরে, ঠিক আছে? যারা যারা নিয়ে আপনারা এই ভিডিওটা দেখছেন আর যারা নিয়ে আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। কেন আমরা নিয়মিত ইলেকট্রনিক্স ভিডিও দেওয়ার চেষ্টা করি, কিন্তু কাজের চাপ থাকলে হয়তো দিতে পারি না। কিন্তু সপ্তাহে আমাদের দুটা ভিডিও কন্টিনিউ যাবে, বড় ভিডিও, লং ভিডিও, আর শর্ট ভিডিও আমরা কন্টিনিউ দিয়ে থাকি। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা আমাদের দোকানে আসতে চান, আমাদের দোকানের লোকেশন হলো নারায়ণগঞ্জ দুই নং রেলগেট, আলমাস পয়েন্টের উল্টো দিকে, সোনার বাংলা মার্কেট দ্বিতীয় তলা, Bhai Bhai Electronics দুইশো তিরিশ নাম্বার দোকান, ঠিক আছে? সবাই যারা নিয়ে আমাদের whatsapp নাম্বারটা দেওয়া থাকবে, আমাকে ফোন করবেন, আমি কন্ট্যাক্টে আমরা কথা বলার চেষ্টা করি সবসময়। whatsapp নক দিবেন কিংবা whatsapp কল দিবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে?